So welcome viewers, KM Studio and Gadgets নতুন আরও একটি পর্বে। আশা করি সকলেই ভালো আছেন। যারা স্বল্প মূল্যের মধ্যে একটি লাইট এবং ফ্যান কিনতে যাচ্ছেন তার জন্য আজকের ভিডিও। তো যারা স্বল্প মূল্যের মধ্যে একটি লাইট ফ্যান নিতে চাচ্ছেন তারা আমাদের থেকে এগুলো নিতে পারেন। এগুলোর লাইটের কোয়ালিটি কিন্তু বেশ ভালো, খুবই প্রচুর পরিমাণে আলো দেয় এই লাইটগুলো এবং জ্বলবে প্রায় 1 ঘন্টার মতো। এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 200 টাকায়। মাত্র 200 টাকায় এই লাইট এবং ফ্যানগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো আমাদের ঠিকানা হচ্ছে আন্ধারকোটা স্ট্যান্ড, agla bridge এর ঢালে, Nababganj, Dhaka, KM studio and gadgets. আর এগুলোর যে ফ্যানগুলো রয়েছে এগুলো স্বল্প সময়ের জন্য, তবে এই ফ্যানগুলো বেশ টেকসই না, খুবই নর্মাল কোয়ালিটির ফ্যান এগুলো, তবে এগুলো রিপেয়ার করা যায়। মানে এটার যে মোটরটা রয়েছে সেগুলো একটু নর্মাল কোয়ালিটি, কারণ হাই কোয়ালিটি দিলে দেখা যায় যে 10 মিনিটের মধ্যেই চার্জ শেষ, যার জন্য এরকম অবস্থা। আর যেহেতু এগুলোর দাম কম সেজন্য এগুলোর মোটরটাও একটু মানে লো কোয়ালিটির দেওয়া হয়, যার জন্য ফ্যানগুলো বেশি দিন টিকে না। তবে এগুলোর লাইটগুলো বেশ ভালো এবং বেশি দিন টিকে। তো এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 200 টাকায়। নিতে হলে অবশ্যই যোগাযোগ করুন KM studio and gadgets. আমাদের ঠিকানা agla bridge এর ঢালে, আন্ধারকোটা স্ট্যান্ড, nobabgonj, dhaka. আর এই হচ্ছে দোকান। আমার কাছে আরও বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে, আপনারা চাইলে সেগুলো নিতে পারেন। আর অনলাইনে এগুলো সেল করা হয় না। আর যদি কারো প্রয়োজন হয় অবশ্যই দিতে পারবো, তবে ডেলিভারি চার্জটা অবশ্যই অগ্রিম দিতে হবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আর এটি প্রয়োজন হলে অবশ্যই চলে আসুন KM studio and Gadgets-এ। আর অনলাইনে এগুলো সাধারণত বিক্রি হয় না, বিক্রি করি না, তবে কারো প্রয়োজন হলে অবশ্যই দিতে পারবো, তবে ডেলিভারি চার্জটা অগ্রিম দিয়ে কন্ডিশনে মাল নিতে পারবে। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।